প্রভু যীশু, আজকের বাক্য আমার জীবনে কোন রকম শয়তান কাজ করতে পারবে না। প্রভু, তুমি আশীর্বাদ করো, তুমি দয়া করো, তুমি অনুগ্রহ করো, তোমার বাক্য দ্বারা যেন আজ আমি আশীর্বাদিত হতে পারি। বলবো আমেন। এই বাক্য আমরা যখন শুনবো, আমরা যখন জানবো, তখন আমরা ঈশ্বরের কাছে আরেকটা স্টেপ এগিয়ে যাব। আপনাকে মাথায় রাখতে হবে, যদি কোনো চার্চে আপনার মতে সে পাস্টার প্রচার করছে, আপনি কি ভাববেন বলে প্রচার করছে, বাইবেল অনুসারে বলছে ওই চার্চ ঈশ্বরের নয়। আমরা যখন প্রিচ করি, যখন বাক্য শেয়ার করি, বাক্যতে যেটা লেখা আছে বলি, যদি এই বাক্য শুনে কেউ কষ্ট পাচ্ছে, ছেড়ে দিচ্ছে ঈশ্বরের এই চার্চ, সে ঈশ্বরকে ভালোবাসে না। বাইবেলে এই ব্যক্তির কথা লেখা আছে যে পাপীদের ঘরে, ধনীদের ঘরে যারা আসছিল, আর তাদের ঘরে বলছিল, এ সাপ কি বাচ্চা, বলছে এ সাপের বাচ্চা। এই দাস এমন প্রচার করত, কেউ উটে করে আসতো, কেউ ঘোড়া করে আসতো, বড় বড় অধ্যক্ষ আসতো, বড় বড় যাজক আসতো, আর যোহন তাকে বলতো, হে সাপের বাচ্চা, হে সাপের বংশধর। এই কথা শোনার পরেও অনেকজন আসতো। আজ অনেকজন ব্যক্তি জানে যে এই চার্চকে আমি যখন ছেড়ে দেবো, নিজের মন মানি করতে পারবো, কিন্তু অনেকজন এটাও জানে যে এখানে টেরাকে সোজা করা হয়।
তাই জন্য আমার যে পাস্টার, সে আমাকে বলেছে এই বাক্য তুমি চার্চে গিয়ে প্রিচ করবে। 7000 পাস্টারকে বলেছে। যদি কোনো ব্যক্তি বাক্যকে শোনার পর তার নিজের অভিলাষ দ্বারা এই চার্চকে ছেড়ে চলে যাচ্ছে, সে যেখানেই যাক সে ঈশ্বরের কাছে যায়নি। সবাই জানতো যোহন লোককে খারাপ খারাপ কথা বলতো, সামনে বলতো এ সাপের বাচ্চা, এ সাপের বংশধর, তাও সবাই ওর কাছে আসতো। আজ অনেকজন ব্যক্তি যারা ঈশ্বরকে ভালোবাসে তারা জানে এই জায়গায় যে পিচ হয়, যে বাক্য হয়, এ আমাকে বদলাতে পারে, আমাকে সোজা করতে পারে। কেননা বাইবেল কিছু বলছে 3 অধ্যায়ের 1 পদ, নতুন নিয়ম মথি 3 অধ্যায়ের 1 পদ, ঈশ্বর কি বলছে? বলছে সেই সময় বাপ্তিস্ম দাতা যোহন এসে যিহুদিয়া প্রান্তরে এলাকায় প্রচার করতে লাগিলেন। তিনি বলিলেন, তোমরা মন ফেরাও, তোমরা মন ফেরাও, দেখো স্বর্গরাজ্য কাছে এসে পড়েছে। একজন হেল্প করব। যোহন যখন প্রচার করছে প্রান্তর এলাকায়, আপনি একজন প্রচারক, আপনি একজন ঈশ্বরের দাস, আর আপনি কোন জায়গায় গিয়ে প্রচার করছেন যে তুমি মন ফেরাও। তুমি কি ফেরাও? মন ফেরাও। মন ফেরানো মানে কি? আপনি যে জীবন কাটাচ্ছিলেন, খারাপ সঙ্গতি কাটাচ্ছিলেন, মূর্তি পূজার মধ্যে ছিলেন, পাপের মধ্যে ছিলেন, নোংরামের মধ্যে ছিলেন, আপনি ওই জায়গাটা ছেড়ে যখন আপনি ঈশ্বরের দিকে এগোবেন, তাদের ঘরে বলছে দেখো, যারা মন ফিরাবে না তাদের বলছে না, যারা মন ফিরাচ্ছে তাদের বলছে, দেখো স্বর্গরাজ্য এসে পড়লো। আপনি এখানে সানডে বৃহস্পতিবার কেন আসেন? আপনি নিজেকে বদলানোর জন্য, আপনি স্বর্গের রাজ্যে যাওয়ার জন্য। কিন্তু আমি পাস্টার হয়ে আপনাকে বলছি, দুটো স্বামী রাখা যাবে, অল্প অল্প বিড়ি খাওয়া যাবে, অল্প অল্প নোংরা ছবি দেখা যাবে। আর আমি প্রচার করছি স্বর্গের রাজ্য কাছে এসে পড়েছে। বাপ্তিস্ম নিতে হবে না আমার কাছে এলে, আমার কাছে এলে প্রভুভোজ নিতে হবে না। আপনাকে আমি শিখাচ্ছি আর বলছি স্বর্গরাজ্য কাছে এসে পড়েছে। আমি আপনাকে ঠকাচ্ছি না ঠকাচ্ছি না? কতজন বাইবেল পড়তে জানি? বাইবেল এরম লেখা আছে কোথাও, তুমি পাপ করবে স্বর্গে যাবে, মূর্তি পূজা করবে স্বর্গে যাবে, লেখা আছে? আর আমি যদি আপনার কাছে এই বাক্যকে লুকাচ্ছি আর আপনাকে আমি বলছি স্বর্গের রাজ্য কাছে এসে পড়েছে, বৃথা। আপনার বিশ্বাস বৃথা, আপনাকে ঈশ্বরের কাছে আসা বৃথা, ঈশ্বরের কাছে বাপ্তিস্ম নেওয়া বৃথা। বাইবেল বলছে তুমি মন ফেরাও। আগে আমি কি করছিলাম? ঝগড়া করছিলাম, নেশা করছিলাম, পাপ করছিলাম। আমি যিশুকে জেনেছি, পিচ করছি। জানেন যিশু স্বর্গে নিয়ে যাবে আপনাকে? জানেন আপনি স্বর্গে নিয়ে যাবেন? বলার পর বলছি দেশলাই আছে, বলার পর বলছি এটা দেশলাই আছে। আপনি কাজে গেছেন, কোন জায়গায় আছেন সেটা মাইনে নয়, আপনি কি কাজ করছেন মাইনে নয়, এটা ঈশ্বরের সাথে সুসমাচারের সাথে। আপনি ছোট কাজ করছেন কিন্তু ঈশ্বরের কথা বলছেন, মানে বড় কথা বলছেন, কিন্তু বড় কথাটা বলার পর তার সামনে বিড়িটা ধরিয়ে ফেলেছেন, আর সে আপনাকে বলছে না, কিন্তু মনে মনে ভাবছে কে যিশুর কথা বলছিল।
তাই জন্য এক জায়গায় লেখা আছে, তুমি যদি পাপ করো ক্ষমা হবে, তোমার দ্বারা যদি কেউ পাপে পড়ছে সেই পাপ কিন্তু ক্ষমা হবে না। আজ থেকে আমি অনেক বছর আগে এক জায়গায় মিটিং রেখেছিলাম, আর সেই মিটিং এতে আমি যেতে পারিনি। ঈশ্বরকে ধন্যবাদ, ঈশ্বর আমাকে আগাগোড়ায় ব্যস্ত রেখেছে। আমি চাই প্রভু সপ্তাহে 4 দিন 5 দিন বাইরে আছি, 7 দিনের জায়গায় 6 দিন যেন বাইরে থাকবো, রবিবার আসবো প্রার্থনা করে যেন আবার ব্যস্ত হয়ে যেতে পারি। কেন এখন আমার বয়স আছে তোমার সেবা করার, যখন বুড়ো হয়ে যাব তখন আমি বাড়িতে বসতে পারবো। আর আমি এক জায়গায় পাঠিয়েছি, আর সেই জায়গার পাস্টর আমায় ফোন করে বলছে, তুমি যাকে রিসিভ করতে পাঠিয়েছো সে বলছে ভাত খাওয়ার পর একটা সিগারেট খাবেন। আপনার মণ্ডলীতে, আপনার কালিসিয়াতে, আপনার সামনে বাপ্তিস্ম ব্যক্তি নেশা করছে, আপনি নিজে তাকে নরকে পাঠাচ্ছেন। আপনি নিজে, আপনার যদি ওয়াইফ করছে, আপনি স্বামী হয়ে তাকে নরকে পাঠাচ্ছেন। আপনার স্বামী করছে, আপনিও বাপ্তিস্ম, আপনার স্বামী করছে, বলছে বললে শোনে না, তাকে এমন করে প্রার্থনা করো, এমন কিছু করো ঈশ্বরের কাছে যেন সে ত্যাগ করে, তোমার চোখের সামনে শয়তান ওকে নরকে নিয়ে যায়। অনেকজন বলে আমি বলে বলে আলা পড়ে গেছি। শুধু বললে হবে না, উপবাস করতে হবে, প্রার্থনা করতে হবে, দিন রাত এক করে দিতে হবে, তখন ঈশ্বর তোমার প্রার্থনা শুনবে। আপনি মন বদলেছেন, আপনার চরিত্র যদি না বদলাচ্ছেন। Hallelujah, hallelujah. সে কি বলছে? বলছে সেই সময় বাপ্তিস্ম দাতা যোহন এসে যিহুদিয়ার প্রান্তর এলাকায় প্রচার করতে লাগলেন। তিনি বললেন, মন ফেরান, দেখো স্বর্গ কাছে এসে গেছে। স্বর্গ যাবার জন্য আমরা যিশুর কাছে এসেছি, বাপ্তিস্ম নিয়েছি, আর আমরা পাপ করে ফেলছি। তাহলে আপনি কি পৌঁছাতে পারবেন? আপনাকে বদলাতে হবে। যদি যিশুকে বিশ্বাস করেন ও আমাকে বদলাতে পারে, শুধু এইটা বিশ্বাস করবেন যিশু আমায় বদলাতে পারে আর আমার পরিবার বদলাতে পারে। পুরা তোমাকে বদলাবে, তোমার সাথে তোমার পুরো ফ্যামিলিকে, ঘরানাকে বদলে দেবে ঈশ্বর। আপনাকে মাথায় রাখতে হবে, আপনি মনের মধ্যে যা কিছু চিন্তা করেন শয়তান শুনতে পায় না।
আপনি কারো কাছে প্রার্থনা করতে গেছেন, আপনি প্রার্থনা করতে গিয়ে আপনি ঘাবড়াচ্ছেন, ভেতরে ঘাবড়াচ্ছেন, শয়তান দেখতে পায় না। আপনার ভেতরে একটা পেন হচ্ছে, আপনি জানেন এটা ক্যান্সারের পেন, কিন্তু আপনি বলছেন আমার ঈশ্বর আমার সঙ্গে আছে। আর যদি আপনি মুখে বলে দিচ্ছেন মনে হচ্ছে স্ট্রোক হয়ে গেছে, এক পাকার ধর ওকে, শয়তান বলবে সঙ্গে সঙ্গে ধর। আপনি মুখ দ্বারা যেটাই বার করবে সেইটা শয়তান শুনতে পায়। আপনি দেখবেন যে মহিলা সব সময় নিজেকে অভিশপ্ত করে, আমি কালো, আমি কালো, আমি কালো, দেখবে বলতে বলতে দেখবে ওর শরীর আস্তে আস্তে মুচড়ে যায়। আপনার বলাতে শয়তান কাজ করে। আপনি নিজে থেকে আপনি নিজের ভবিষ্যৎকে ব্লেস করতে পারেন, আপনি নিজে থেকে আপনার বাচ্চাকে আশীর্বাদিত করতে পারেন। আপনি জানেন, আপনি রোজ সকালবেলায় উঠে আপনার বাচ্চার গায়ে হাত দিয়ে আপনি বলেন আমার ছেলে ব্লেস, ব্যাড নিউজ আউট হয়ে গেছে, গুড নিউজ ইন্টার করছে, আমার স্বামী ব্লেস, আমি ব্লেস। আপনি রোজ বলুন, বলতে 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 আপনি সত্যি একদিন ব্লেস প্রাপ্ত হয়ে গেছেন। আপনাকে মাথায় রাখতে হবে, ঈশ্বর আপনাকে দাস বানিয়েছে, তার বাক্যকে আপনাকে ব্যবহার করতে হবে। অথরিটি ঈশ্বর আপনার মুখে আপনার হাতে দিয়ে দিয়েছে, আপনাকে ব্যবহার করতে হবে। হালেলুয়া! আপনার খারাপ পরিস্থিতিতে দেখতে পাচ্ছেন, কিন্তু আপনি বলবেন আমার সাথে ঈশ্বর দাঁড়িয়ে আছে, খারাপ পরিস্থিতি ঈশ্বর বদলে দিতে পারে। আপনার জীবনে দরকার বিশ্বাস, মনকে ফেরানো। তারপর কি বলছে দেখবো, বলছে এই যোহনের বিষয়ে ভাববাদী যিশাইয় বলে গেছে। এই যোহন যখন প্রচার করছিল, আমরা যিশাইয় বলে একটা ওল্ড টেস্টামেন্টে একটা পুস্তক আছে, যোহন যেটা আজ করছিল যীশু খ্রিস্ট জন্মানোর আগে 2024 বছরের আগে, আরো আগে লেখা হয়ে গেছে একজন ভবিষ্যৎ বক্তা জন্মাবে, আর সে ঈশ্বরের পথ সমান করবে, সে তার নাম দেবে যোহন। সে কোনো নেশা করবে না, সে পঙ্গপাল খাবে আর বন মধু খাবে। এই ভবিষ্যৎ বক্তা এটা লেখা ছিল, সব মানুষরা জানতো, সব মানুষরা জানতো।
কিন্তু সবাই বাপ্তিস্ম নিত না, সবাই ঈশ্বরকে বিশ্বাস করতো না, কিন্তু সবাই তাকে মানতো। তাই জন্য বলছে প্রান্তরে এই উচ্চরব শোনা যাচ্ছে, প্রভুর পথ প্রস্তুত করো, যে পথ দিয়ে তিনি যাবেন তা সমান করো। আজকে আপনি ঈশ্বরের দাস, আপনি কি যোহনের মতন ঈশ্বরের জন্য উঠ খাড়া হয়েছেন? আপনি কি ঈশ্বরের রাস্তা পরিষ্কার করছেন? আপনি কি প্রচার করছেন? বলছে परमेश्वर के द्वारा काम किए गए ব্যর্থ नहीं होता है। বলছে যে যিশুর কাছে সেবা করেছে, একটা কাঁকড় তুলেছে, তার সেবা কোনোদিন বিফল যায় না। আপনি তো টিন লাগানোর আগে গরমে থেকেছেন, দিন রাত সেবা করেছেন, ঈশ্বর কি আপনার মেহনত ব্যর্থ করতে দেবে? আপনাকে ঈশ্বর দেবে আশীর্বাদ। আপনি যদি ঈশ্বরের পথ সমান করতে থাকেন, আপনার জীবনে অনেক রাস্তা আসবে। কাউকে বলবে আলাদা হয়ে যা, কেউ বলবে এইটা কর, কেউ বলবে এই পাস্টারটা ভালো নয়, কেউ বলবে এই পাস্টারটা ভালো। আমরা যে ঈশ্বরের সেবা করছি তাকে দেখা যায় না, কিন্তু বাইবেলে লেখা আছে যে আমাকে দেখে বিশ্বাস করেছে আর যে আমাকে না দেখে বিশ্বাস করেছে, দুজনের আশীর্বাদ আলাদা। বলছে যে আমাকে দেখে বিশ্বাস করেছে আশীর্বাদিত হবে, যে আমাকে না দেখে বিশ্বাস করেছে সে বেশি আশীর্বাদিত হবে। হালেলুয়া! আপনি কি বাক্যতে জীবিত ঈশ্বরের সঙ্গে জুড়ে আছেন? আপনি কি জীবিত চার্চের সাথে জুড়ে আছেন? আপনাকে কোনো কাজ আজকে রুখে রাখতে পারেনি? তাহলে আজকে আপনার জীবনে বড় আশীর্বাদ আসতে চলেছে। তাই জন্য বাইবেল বলছে যোহন উটের লোমের তৈরি পোশাক পরিতেন, কোমরে চামড়ার বেড় বাঁধিতেন, পঙ্গপাল ও বনমধু ছিল তার খাদ্য। এই দাস, আমরা যতজন ফেলোশিপ চালাতে যাচ্ছি, এই বাক্য আপনার মনে রাখা দরকার আছে। যোহন কারো বাড়ি খেত না বলে খ্যাপা বলতো, আর যীশু খ্রিস্ট খেত বলে বলতো পেটু।
আপনি কোন জায়গায় সেবা করতে গেছেন, আপনাকে মাথায় রাখতে হবে শুধু মুখে গিয়ে এক গ্লাস জাস্ট জল বেরিয়ে চলে আসতে হবে। তার বাড়িতে আপনি প্রিচ করতে গেছেন, বাক্য দিতে গেছেন, আর তার বাড়ির যাদের গিয়ে বাক্য দেবেন তারাই রান্না বান্না করতে ছুটছে, আপনি সেইখানে কি প্রচার করবেন? আপনি কারো বাড়িতে আপনি প্রিচ করতে গেছেন, আপনি বাক্য শোনাতে গেছেন, আর তার ওয়াইফ, তার স্বামী কোথায় এইটা আনতে ওইটা আনতে চলে যাচ্ছে। আপনাকে মাথায় রাখতে হবে, আপনি যখন শুধু যাবেন, শুধু বাক্য প্রচার করবেন, কিছু না নিয়ে চলে আসবেন, পাড়া প্রতিবেশী জিজ্ঞেস করবে, আপকে পাস্টার আয়ে थे? হ্যাঁ, কিয়া লিয়া? কুছ নেই। তোমার পাস্টার এসেছিল? হ্যাঁ। কিছু নিয়েছে? না, শুধু বাক্য শোনাতে এসেছিল। তোমাদের পাস্টাররা শুধু বাক্য শোনাতে এসে কিছু লাগে না? না, তার মনে ঈশ্বর বাসা বাঁধবে। হালেলুয়া। আমাকে অনেকজন নেমন্তন্ন করে, অনেক ভালো ভালো খাবারও দেয়। ফাস্টিং থাকলে তুমি রাজভোগ দিলেও আমি খাবো না। হালেলুয়া। আমি যাই না, হ্যাঁ, আপনি বছরে একবার ক্রিসমাস পড়েছে আপনাকে ইনভাইট করতে পারে, একটা দিন আপনার সেবা করতে পারে মানুষ। কিন্তু আপনি যদি প্রতিটা সপ্তাহে যাচ্ছেন, প্রতিটা সপ্তাহে আপনার জন্য মিষ্টি জল ব্যবস্থা করতে লাগছে, সে ঈশ্বরের কাজ তার জীবনে বোঝ হয়ে দাঁড়াবে। বোঝ যেন ঈশ্বরের দাসেরা না করে, কেননা বাইবেলেই লেখা আছে, মার্ক 16 অধ্যায়ের 15 পদে লেখা আছে, আর তিনি তাদের বলিলেন, তোমরা সমস্ত পৃথিবীতে যাও এবং সব লোকেদের কাছে সুসমাচার প্রচার করো। যারা বিশ্বাস করে তাদের বাপ্তিজিত করবে, তারা রক্ষা পাবে, কিন্তু যারা বিশ্বাস করে না তাদের দোষী সাব্যস্ত করা যাবে। আপনি যদি প্রচার করছেন, আপনি প্রচার করছেন মানে আপনি ঈশ্বরের রাজ্যের কথা চিন্তা করছেন। আপনি যদি ঈশ্বরের রাজ্যের কথা চিন্তা করছেন, তাহলে আপনাকে মাথায় রাখতে হবে, মত্তি 6 অধ্যায়ে 33 পদে লেখা আছে, তাই আমি তোমাদের প্রথমে ঈশ্বর রাজ্যের বিষয়ে ও তার ইচ্ছা কি তা পূর্ণ করার চেষ্টা করো, তাহলে তোমাদের যা কিছু প্রয়োজন সে সব তোমাদের দেবে। আপনি যদি হেঁটে হেঁটে জুতো ছিঁড়া পরে ভাঙা সাইকেল নিয়ে প্রচার করছেন, ঈশ্বর দেখছে আপনি পরের দিন, পরের মাসে, পরের বছরে ওই জায়গায় ভালো জুতো, ভালো গাড়ির সাথে সেখানে প্রচার করতে যাবেন। আপনাকে মাথায় রাখতে হবে, সেবাতে আশীর্বাদ আছে। পাস্টার কিচ্ছু করতে পারে না যদি আপনার জীবনে সেবা না থাকে। বলুক, যতজন সোমবারে করে প্রচার করতে আসতো তাদের ফজুল খরচা, ফজুল খরচা মানে জানি, এটা একটা দুষ্টু আত্মা, ফালতু ফালতু খরচা করাবে। গাড়ি খারাপ হয়ে গেল, ঝপ করে বউয়ের শরীর খারাপ হয়ে গেল, ঝপ করে বাচ্চার এটা হয়ে গেল, এটা হচ্ছে ফজুল খরচা। যে ব্যক্তি দশমাংশ দিতে গিয়ে বন্ধ করে, এই ফজুল খরচা তাদের জীবনে আসে। আমি খুব জানি, যেই মাসে দিয়ে আমার দশমাংশ পাঠাতে দেরি হবে বা দিতে পারেনি, ওর থেকে ডবল খরচা ফালতু খরচায় চলে যাবে। আপনি সেবা করছেন, ঈশ্বর আপনাকে বলছে তোমার যা কিছু প্রয়োজন আমি তোমাকে দিতে পারি। বাইবেল বলছে मैं कभी भी बदलने वाला परमेश्वर नहीं हूं। বলছে मैं कभी भी बदलने वाला परमेश्वर नहीं हूं। আমি কোনোদিন বদলাই না, আমি কোনোদিন বদলাই না। তাহলে আপনার জীবনে আশীর্বাদ নেই কেন? আপনার জীবনে যীশু খ্রিস্টের সেবা নেই। আপনি যেদিন থেকে যিশু সেবা করতে লেগে যাবেন, বাইবেল বলছে তাই তোমরা প্রথমে ঈশ্বর রাজ্যের বিষয়ে ও তার কি ইচ্ছা তা পূর্ণ করার চেষ্টা করো, তাহলে তোমাদের যা কিছু প্রয়োজন সব দেয়া হবে। আজকে আপনি এখানে 5 বছর ধরে সেবা করছেন, এখনো মাটির ঘরে বাস করছেন। লক্ষ্য রাখবেন, আপনি আসেন, খাবার খান, লোকের কুচর্চা করতে করতে বাড়ি যান, বাড়িতেও পাস্টারের নামে, মণ্ডলীর নামে আপনি কুচর্চা করেন, আপনার জীবনে তার প্রতিফল অভিশাপ দেখা যাবে। আপনার মধ্যে কিছু নেই, তাও আপনি পাস্টারের, মণ্ডলীর, ঈশ্বরের ভালো চাইছেন, তখন ঈশ্বর আশীর্বাদ করবে। আপনাকে কেউ ভালোবাসে তাকে ভালোবাসে, যে আপনাকে ভালোবাসে না তাকেও আপনি ভালোবাসুন, সেও আপনার বন্ধু হয়ে দাঁড়াবে।
আপনাকে ঈশ্বরের রাজ্যের কথা চিন্তা করতে হবে। আর আপনি যখন ঈশ্বরের রাজ্যের কথা চিন্তা করবেন, আপনি যখন ঈশ্বরের কথা প্রচার করবেন, তখন সেই জায়গায় বলছে জেরুজালেমের সমগ্র ইহুদি ও জর্দনের অপর পারে অঞ্চলের লোকেদের প্রান্তরে তার কাছে আসতে লাগলেন। যখন যিশু প্রচার করছিল যোহন যিশুর কথা, হাজার লোক আসছিল। আর যখন হাজার লোক আসতে লাগলো, তারা নিজের নিজের পাপ স্বীকার করিল, আর তিনি তাদের যর্দন নদীতে বাপ্তাইজিত করলেন। যোহন যখন দেখলে যে অনেক ফরিসি ও সিদ্ধুকি তার কাছে বাপ্তাইজিতের জন্য আসছে, তখন তিনি তাদের বললেন, তোমরা সাপের বাচ্চা। বলছে, এই সাপ কা বাচ্চা, এই সাপের বাচ্চা, এই সাপের বংশ, এই সাপের গোষ্ঠী। কেন বলছিল? সত্যতা আছে। কিন্তু তারা সিদ্ধুকি হয়ে ফরিসি হয়েও তার কাছে আসছিল, জানে এর তেতো কথা মধ্যে ঈশ্বরের অনন্ত জীবন আছে। আপনার মণ্ডলীতে যদি পাস্টারের বাক্য আপনাকে আঘাত লাগছে, আপনাকে বদলাতে হবে। আপনার যেই বাক্যটা আঘাত লাগছে, সেই পাপটা আপনার জীবনে আছে বলেই আপনার আঘাত লাগছে। Hallelujah, praise the Lord, জয় যীশু। আপনি কি জীবিত ঈশ্বরের দাস? আপনি কি বাক্য বুঝতে পারছেন? আপনি হাজার সাপ যে জাতি থেকে আপনাদের বাঁচানো হয়েছে। আপনি বলুন, প্রভু তুমি আমাকে চুনেছ তোমার বংশধর বানাতে, শয়তানের নয়। তুমি আজ থেকে আমাকে তোমার আত্মায় পরিচালনা করো। আমি তোমার সন্তান হতে চাই। আমি যা কিছু পাপ ভুল করে ফেলেছি আর রোগে পড়ে আছি, আমি একজন অসহায় হয়ে তোমার কাছে আর্তনাদ করছি প্রভু, জীবন ভিক্ষা চাইছি প্রভু, তুমি আমাকে ভালো করে দাও। আর ঈশ্বরের সাথে স্বীকারোক্তি করো, যদি আমায় ভালো করে দাও, আমি কোনোদিন তোমায় ছাড়বো না, আর আমার জীবন তোমাকে দেবো, আর তুমি আমার জীবনকে পরিচালনা করবে। দেখো তোমাদের অসুস্থতা ঈশ্বর ভালো করে কি করে না। বলবো, প্রভু আজকের বাক্য আমার জীবনে আশীর্বাদ নিয়ে এসেছে।